হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আর ভিডিও শুরুতেই দেখতে পারতেছো আজকে কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তো দেখতে পারতেছো যে গাছাল থেকে গাছের থেকে আজকে কাঁঠাল পেড়ে একদম তরতাজা তাজা কাঁঠাল দিয়ে তরকারি রান্না করা হবে। তো আজকে ভিডিওটা অনেক ইউনিক একটা ভিডিও, তো দেখতে থাকো, অনেক অনেক ভালো লাগবে। আর
Tejashri, তুমি কাটতে পারবা কাঁঠাল? হুম, কাটতে পারবা না? দেখো কত সুন্দর করে কাঁঠাল কাটতেছে।
মুসা।
হ্যাঁ, এটা কি কয় মেশা?
তুমি কে কয় মুসা?
হ, মোসার কয়। সবাই কিন্তু কাঁঠাল কাটতে পারে না।
তুমি মাই গেল না।
না, কাঁঠাল কাটারও একটা টেকনিক আছে, টেকনিক আছে যেটা সবাই বোঝে না, কিন্তু আমার টেস্টি বাকি বোঝে, তাই না? তুমি সবই বোঝো? কাঁঠাল খাবে তুমি? খেতে পারবে?
আমার মিন্দি দিতে মিন্দি দিতে
কি হয়েছে? কই? ও মেহেন্দি দিছো হাতে? দেখি দেখি হাতটা একটু দেখাও। ওয়া সুন্দর।
কাছে
তোমার ঠাম্মি কি কাঁঠাল কাটতেছে? তুমি কি কাঁঠাল খাবে? কার জন্য কাটতেছে? তোমার জন্য? তুমি কি খেতে পারো? কিভাবে খেতে হয়? হ্যাঁ, ও এইরকম ভাবে খেতে হয়, আমি জানতামই না। তেল দিয়ে দিয়ে কাটতে হয়, তাই না? আচ্ছা, তুমি আর আইগিয়ে বসলা।
রুয়া না পাইতে গেছে না।
রুয়া কোনটা রে কয়? এটা রুয়া বলে।
কোট গ্রামছে।
আচ্ছা, কোনটা রে কি কয় এরকম কয়েছেন? এটা রুয়া কয়, আর ওইটা কি কয়? ওইটা খাওয়ান যায় কি কি? হাত দে না, হাত দে না। কি? ও আঠা, আঠা হাত দিও না, আঠা পড়বে হাতে। ওইটা না তেল দিয়ে দিয়ে কাটতেছে। তোমার হাতে কি তেল তেল দিছো দেখি? তুমি তো তেল দাও না, তেল তো আঠা পড়বো। হুম,
রুয়া পাইতে গেছে না।
একটু কাটো। হ্যাঁ, কি সুন্দর করে কাটতেছে। কিছু কিছু মানুষ কিন্তু ওই যে কইতা সহ নিয়ে যায়, তাই না? কাটতে পারে না। কিন্তু যারা মানে বেশি ভালো করে অ্যাকচুয়ালি বুঝে কিভাবে করে কাটতে হয়, হেরা হলো কইতা নেয় না। এটা কি কয়? তাহলে একটা কাজ করি, কাঁঠালের একটা ব্যবসা করি, যত রকম কাইটা মাইটা দেওয়া লাগবো।
তেজশ্রী তোমার ঠাম্মি ঠাম্মি দিয়ে কাটাইয়া সাপ্লাই করে দিব নাকি গাও, এক্সপার্ট মানুষ তাই না? খুশি কি সাপ্লাই করে দিন নে। হ্যাঁ, কাঁঠালের ব্যবসায়ী করি, কাঁচা কাঁঠাল সুন্দর, সবাই তো আর কাটতে পারবো না, কিন্তু খাইতে যাবো বাকি।
গাড়ি দেবো।
তোমার ঠাম্মিরে জিজ্ঞেস করো যে তাহলে কি কাটা কি দিবা? হ্যাঁ জিজ্ঞেস করো তো।
কয়টা কয়টা পটা
হ্যাঁ পচা ভালো না কেন? তোমার ঠাম্মিরে জিজ্ঞেস করো তো। তোমার ঠাম্মিরে বলো তুমি কি কাঁঠাল কেটে দিবে? বলো বলো কেটে দিবে তুমি? কি হয়েছে, কি হয়েছে তোমার? হুম, গরম ধরেছে?
কম যাচ্ছে।
কোথায় দেখি, কোথায় গরম ধরেছে? হুম, পেটে মানুষের গরম ধরে, পেটে গরম ধরছে। আমার একটা কথা বলছেন, কাঁঠালের বিচি খাওয়া যায় না কে?
পাঞ্জা তো হ্যাঁ নিমু তো।
ও খাওয়া যায়, তাহলে ওনাকে ও এটাও নিবা? কাঁঠালের বিচি তাহলে খাওয়া যায়, জানতামই না আমি।
কাঁঠালে কি খাইবো? বিচি আর রোয়াই তো,
হুম, আচ্ছা এখন তুমি তোমার আমি একটা প্রশ্ন করি, তুমি প্রশ্নের উত্তর দাও। দেখো ওইদিকে যা, কাঁঠালের কি কি অ্যাকচুয়ালি খাইতে বেশি ভালো লাগে? কাঁচা কাঁঠালের?
বিচি আর রোয়া যার মুখে তুমি
না না, বিচি আর ওর কথা আমি কই না, আমি কইছি তরকারি, মানে কাঁঠাল, কাঁচা কাঁঠাল দিয়ে কোন তরকারিটা বেশি খেতে বেশি মানে ভালো লাগে?
আধা রসা
কোসেন রসা আর ডাইলে খাওয়া যায়, আর বুটের ডাইলেও মাছের ডাইলেও।
তাহলে আমরা বুটের ডালে মাছের ডালে এখান দিয়ে করতে করবো
আর কও তুমি কথা কও আর কি?
কবে দাও টমেটো
হুম, তো তুমি একটু কও, বুটের ডাল মাছের ডাল আর কি?
আর কিছু না রসা।
ও আর কিছু না তো, খালি কাঁঠালের রসাই খাওয়া যায় না অ্যাকচুয়ালি, কাঁঠাল দিয়ে আরো অনেক কিছুই খাওয়া যায় যার যেটা ভালো লাগে, কিন্তু আমরা বেশিরভাগ রসাই খাই, ডাইলে খুব একটা খাই না, কারণ আমাদের রসাটাই বেশি ভালো লাগে।
গাড়ি দাও গাড়ি দাও কবে গাড়ি
তো আরো অনেকে অনেক রকম ভাবে খাই খায়, তাই না? এই যে আমাদের গাছের কাঁঠাল, দেখো কত কাঁঠাল ধরছে, কয়টা গাছ, একটা দুইটা, দেখো কত কাঁঠাল। এখনো বেশি বড় বড় হয় নাই, কিছুদিন পর অনেক বড় হইব। আর এই দেখো কাঁঠাল পাড়তাছে, কারণ ওই কাঁঠালটা খুব একটা ভালো হয় নাই। যে আরেকটা কাঁঠাল পাড়তাছে যাতে তোমার হইতেছে এইটা রান্না করে খাওয়া যায়। কিন্তু কাঁঠাল পাড়া প্রচুর পরিমাণ ঝামেলা, আর তার জন্য দেখতেই পারতেছ অনেক শক্তি প্রয়োগ করতে হয়। এই পড়ে গিয়েছে তেজশ্রী, কাঁঠাল পড়ে গিয়েছে। যাও যাও, দৌড় দৌড় ওই ওইদিকে যাও, নিয়ে আসো এটা, যাও ধরো, হ্যাঁ যাও যাও, চলো চলো চলো, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, যাও যাও দাদুর সাথে যাও। ওর হাতে দাও তো দেখি, ওটা নিয়ে নিতে পারো নাকি, কল দান পারো না দেখি, ওর থেকে কাঁঠালের ওজনই বেশি। যাও। তেজশ্রী তো অনেক খুশি।
হুম, এখন কি এটা কাটা হবে? হ্যাঁ তেজো, দেখছো কত বড় হয়েছে আমাদের গাছেরটা।
হুম
আমি আগে দেব না।
তুমি হাতে নিয়েছিলে? নিতে পারো? ওয়াও, ও মাই গড, যাও যাও যাও, ওইখানে বসে বসে তুমি দেখো, অনেক বড় হয়েছে আমার গাছেরটা।
হুম
হুম, কাঁচা কাঁঠাল ভাল লাগে না পাকা কাঁঠাল ভাল লাগে তোমার? হুম,
আমার কাছে কাঁচা কাঁঠাল দিবেন।
কাঁচা কাঁঠাল, পাকা কাঁঠালের থেকে কাঁচা কাঁঠাল বেশি ভালো খেতে। আর গরমে তো কাঁঠাল খাওয়াটাই উচিত না, কাঁচাটাই খাওয়া ভালো, পাকা কাঁঠাল তো খাওয়াই উচিত।
হুম
তো অবশেষে ও কাঁঠালের ভিতরের চেহারাটা কি একদম তরতাজা।
আই দাদা রে, এই যে রুয়া গেছে গা, কাঁঠাল নাই গো, কাঁঠাল কিছু হয় নাই কইছে
হুম, একদম তরতাজা হয়েছে, বড় বড় রোয়া হয়েছে। বাবারে বাবা, আঠা কি হম কি পরিমাণের আঠা হয়েছে। হ্যাঁ দেখো, তুমি দেখো কি পরিমাণ। ওইটা ওইটুকু হলো কি কইতে কইতে ফেলাই দিল, ওইটা খাওয়া যায় না, ওইটা ফেলাই দিতে।
কইতে।
তো বন্ধুরা দেখতেই পারতেছো যে কাঁঠাল কাটা প্রায় শেষের দিকে, আর এখন দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। তো দেখতেই পারতেছো। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলবে যে তোমাদের দেখে কীরকম লাগলো, আর তোমরা কে কে কাঁঠাল এরকমভাবে কাটতে পারো, কারণ সবাই তো আর কাটতে পারে না। তো কমেন্টে অবশ্যই বলবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও বলবে, কারণ এত কষ্ট করে ভিডিওটা তৈরি করলাম, তো কমেন্ট না করলে ভালো লাগবে না, অবশ্যই কমেন্টে বলবে কীরকম লাগলো। তো বন্ধুরা দেখতেই পারতেছো কাঁঠালটা ডিম দিয়ে রান্না করা হয়েছে এবং দেখতে অনেক অনেক সুন্দর লাগতেছে এবং খেতে অনেক অনেক টেস্ট হয়েছে। তো এরকম ভিডিও যদি আরও পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অনেক অনেক ভালোবাসা দেবে, কারণ সাবস্ক্রাইব না করলে তো আর দেখতে পারবে না।